হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য দু ধরনের টিপস নিয়ে এসেছি। তো এক হলো আমাদের চুলকে আমরা কিভাবে লম্বা ও ঘন করতে পারবো, আর দ্বিতীয় হলো আমাদের শরীরে যে অবাঞ্ছিত লোম সেগুলোকে আমরা খুব সহজেই কিভাবে আমাদের শরীর থেকে বের করতে পারবো। তো চলো যাওয়া যাক তাহলে প্রথম টিপসে। তো প্রথম টিপসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক গ্লাস পরিমাণে জল, আর একটা বড় জায়গার মধ্যে এই জলটাকে দিয়ে দেব, আর তার সাথে দিয়ে দেব এক চামচ পরিমাণে মেথি। আর এই মেথি তো তোমরা অনেকেই হয়তো জানো, মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুবই একটা উপকার জিনিস, যেটা আমরা যদি চুলে রেগুলার ব্যবহার করি তাহলে আমাদের চুল পড়া বন্ধ হবে, আর চুল ঘন হয়, আর চুলের গ্লেজও বাড়ে। তো সেই জন্য মেথি কিন্তু চুলের জন্য খুবই একটা উপকার। তো মেথি কিন্তু অবশ্যই চুলের জন্য ব্যবহার করবে যদি তোমাদের চুল ওঠে বা চুল যদি অতিরিক্ত ঝরে যায়, মানে চুল যদি অতিরিক্ত বাড়াতে চাও তাহলে মেথি ব্যবহার করতেই হবে। আর তার সাথে সাথে এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে কালো জিরে। আর কালো জিরেরও কিন্তু অনেক গুণাগুণ আছে চুলের, তো সেই জন্য কালো জিরে অবশ্যই ব্যবহার করবে। কালো জিরেও কিন্তু মেথির সমানই কাজ করে। এবার এখানে নিয়ে নেব কিছুটা পরিমাণ কারিয়া পাতা। আর এই কারিয়া পাতাও কিন্তু আমরা যদি রেগুলার চুলে ব্যবহার করি তাহলে আমাদের চুল লম্বাও হয়, ঘনও হয়, চুল পড়া বন্ধ হয়। সেজন্য কারিয়া পাতা অবশ্যই ব্যবহার করবে। তো অনেক প্রাকৃতিক জিনিস আছে যেগুলো আমরা যদি আমাদের চুলে ব্যবহার করি একদম সিরিয়াসভাবে, বা আমরা যদি রেগুলার ব্যবহার করি তাহলে এই প্রাকৃতিক জিনিসেই কিন্তু আমাদের চুল পড়া আমরা বন্ধ করতে পারি, চুলের গ্রোথও আমরা বাড়াতে পারি, চুল আমরা লম্বাও করতে পারি। আমরা বেশিরভাগই এখন এই প্রাকৃতিক জিনিস আস্তে আস্তে ভুলে যাচ্ছি। আমরা বেশিরভাগই কী করছি, বাজারে কেমিক্যালযুক্ত তেল, কেমিক্যালযুক্ত শ্যাম্পু এগুলোই ব্যবহার করছি। এতে আমাদের ভাবছি এতে আমাদের চুল পড়া বন্ধ হবে, চুলের গ্রোথ বাড়বে, কিন্তু তার উল্টোটাই হচ্ছে। বয়সের আগে চুল পেকে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, এক আমাদের মানে চুল লম্বা হওয়া তো দূরে থাক। তো কি করব এবার, এই বাটির মধ্যে সব জিনিসগুলোকে দিয়ে তারপরে এই জলটাকে একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। তো মোটামুটি 10 থেকে 15 মিনিট অবশ্যই জলটা ফোটাবে, যাতে দেখবে জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো এখন দেখো জলের কালারটা পুরোপুরি এখন চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে জলের কালারটা করে আনতে হবে। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর এই জলটাকে একদম ঠান্ডা করে নেব। আর বন্ধুরা, আমার যদি টিপস তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এবারে জলটা পুরোপুরি এখন ঠান্ডা হয়ে গেছে। এবার জলটাকে দুভাগে আমরা ভাগ করব। আমরা যে বাজার থেকে শ্যাম্পু বা বাজার থেকে যে তেল কিনে আনি সেগুলো কিনে আনা এবার থেকে বন্ধ করে দাও। কেননা এই যে জলটাকে দুভাবে ভাগ করে দিলাম, এতেই আমরা একটাতে শ্যাম্পু আর একটাতে আমরা তেল মেশাবো, যেটা আমরা যদি চুলে লাগাই তাহলে কিন্তু আমাদের চুল খুবই তাড়াতাড়ি বাড়বে, চুল পড়া বন্ধ হবে, চুলে গ্লেজ বাড়বে, চুলে গ্রোথও বাড়বে। তো এর জন্য দেখো দুটো বাটির মধ্যে জল দুটো আমি ভাগ করে নিয়েছি। এবার এই বাটি দুটোকে আমরা কিভাবে ব্যবহার করব যাতে আমাদের চুলের যে কোনো সমস্যা দূর হয়ে যায়। তো তার জন্য দেখো এবার এখানে একটা বাটি নিয়ে নেব, আর এই একটা বাটির মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণ নারকেল তেল। তো আমার কাছে আপাতত নারকেল তেল ছিল না, তো যদি তোমাদের কাছে নারকেল তেল থাকে তাহলে এখানে অবশ্যই নারকেল তেল দেবে। তো না ছাড়া যে তেল বাড়িতে আছে, যে তেল তোমরা ব্যবহার করো সেটাও দিয়ে দিতে পারো। তো সামান্য একটু, খুব বেশি নয়, মোটামুটি এক চামচের মতন এখানে আমি নারকেল তেল দিয়ে দিলাম। এবার এই তেলটাকে আমরা যখন আমরা চুলে শ্যাম্পু করি তার 2 ঘন্টা আগে লাগাতে পারো, বা যদি রাতে লাগিয়ে ফেলো তাহলে তো খুবই ভালো হয়। রাতে লাগিয়ে চুল মাথার মধ্যে একটা কাপড় জড়িয়ে শুয়ে পড়ো, তারপর দিন সকালে শ্যাম্পু করে ফেলো, দেখবে চুলের একটা গ্লেজই আলাদা হবে। আর যদি এটা রেগুলার ব্যবহার করো তাহলে চুল পড়া গ্যারেন্টি দিয়ে বলতে পারি বন্ধ হয়ে যাবে, চুলে গ্রোথও বাড়বে, চুল লম্বাও হবে। তো এবার কি করব, একটু তুলো নেব, আর তুলোর সাহায্যে এইভাবে চুলের মানে গোড়ায় গোড়ায় এটাকে লাগাতে হবে। তো যদি নিজে মানে লাগাতে চাও তো নিজে লাগাতে পারো, যদি আমাদের ধরো কেউ না থাকে তখন আমাদের নিজেই লাগাতে হয়। আর যদি চুলে এই তেলটা লাগাতে কেউ যদি সাহায্য করে তাহলে তো খুবই ভালো হয়, কেননা যদি কেউ লাগিয়ে দেয় তাহলে খুব ভালো মতন কিন্তু লাগানো হয়। তো আমি তো এখন আপাতত নিজেই লাগাচ্ছি, কেননা ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি, সেজন্য আপাতত নিজেই লাগাচ্ছি। তো এইভাবে শীতে করে করে চুলের মধ্যে লাগিয়ে দিতে হবে। তো এটাকে লাগিয়ে তোমরা যদি সারা রাত রেখে দিতে পারো তো আমার মতে বলে খুবই ভালো হয়। তো এভাবে লাগিয়ে পুরো চুলের মধ্যে ভালো করে এবার ম্যাসেজ করতে হবে। শুধু এভাবে লাগিয়ে দিয়ে ছেড়ে দিলে হবে না, এভাবে লাগিয়ে কিছুক্ষণ চুলটাকে ম্যাসেজ করবে যাতে এর মধ্যে যে গুণাগুণ আছে সেগুলো যেন চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে যায়। চুলের গোড়াতেই আমাদের কিন্তু সব জিনিস দিতে হয়, এতে কি হয় আমাদের পরে যে চুলটা ওঠে সেটা কিন্তু খুবই মজবুত হয়। সেই জন্য দেখো এইভাবে একটু ম্যাসেজ করবে, তাহলে এই তেলটা মানে এই জলটা পুরোপুরি আমাদের মাথার মধ্যে বা চুলের গোড়ার মধ্যে ঢুকে যাবে। তো এইভাবে কিছুক্ষণ ম্যাসেজ করার পর যদি দিনে লাগাও 2 থেকে 3 ঘন্টা খোপা করে তারপরে রেখে দেবে, তারপরে শ্যাম্পু করবে। আর যদি রাতে লাগাও তাহলে তো খুবই ভালো হয়। রাতে লাগালে তোমরা কাপড় জড়িয়ে রাখবে মাথাটাকে, তারপরে পরের দিন শ্যাম্পু করবে। আর পরের দিন কিভাবে শ্যাম্পু করবে সেটাও দেখাবো। তো দেখো এখানে যে আরেকটা বাটির মধ্যে জল ছিল সেটা ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো, নর্মালি রেখে দিতে পারো, কোনো খারাপ হবে না। তো নর্মালি রেখে দিয়ে তারপরে এই যে এক পাতা শ্যাম্পু এর মধ্যে মিশিয়ে দাও। যে শ্যাম্পু তোমরা রেগুলার ব্যবহার করো সেই শ্যাম্পু নিয়ে নেবে আর সেই শ্যাম্পু এখানে মিশিয়ে দেবে।
তো যে কোনো শ্যাম্পু হলেই হবে, এই শ্যাম্পু থেকে যদি আমরা এই জলটা লাগাই তাহলে কিন্তু খুবই উপকার। তো আমাদের শ্যাম্পু তো করতেই হয়, তো সেজন্য এখানে শ্যাম্পু মিশিয়ে দাও। আর শ্যাম্পু মিশিয়ে দিয়ে তারপরে এই শ্যাম্পু জলটাতে তোমরা শ্যাম্পু করে ফেলো, নর্মালি যেমনভাবে আমরা শ্যাম্পু করি। তো দেখবে চুলে কোনো কন্ডিশনার লাগাতে হবে না, চুলের একটা গ্লেজই আলাদা রকম থাকবে, চুল একদম সফট হয়ে যাবে, মোলায়েম হয়ে যাবে। মানে একদিন লাগালেই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা উপকার। আর এইভাবে যদি সপ্তাহে 2 থেকে 3 দিন লাগাও তাহলে তো দেখবে আস্তে আস্তে চুলের সবই সমস্যা দূর হয়ে যাবে। চুল ঘন হবে, কালো হবে, চুলে গ্লেজ বাড়বে, চুল লম্বা হবে, চুল পড়া বন্ধ হবে। তো আমি দেখো শ্যাম্পু করার পর দেখাচ্ছি চুলটা এখন খুব ভালো মতন আমার শুকায়ও নি। আর দেখতে পাচ্ছ চুল আমি এটা রেগুলার লাগাই বলে আমার চুল অনেকটাই ঘন হয়েছে আর আমার চুল কালো হয়েছে। তো এইভাবে যদি লাগাও তাহলে বয়সের আগে কিন্তু চুলও পেকে যাবে না। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি, এই টিপসটি তোমাদের কাজে আসবে। আর অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে বা ব্যবহার করে দেখবে, অন্তত এক মাস ব্যবহার করবে, তারপরে অবশ্যই রেজাল্ট পাবে। তারপরে আমাকে কমেন্ট করে জানিও টিপসটা তোমাদের কেমন লাগলো। তো আশা করি এই টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। পরে আমি দেখাবো অবাঞ্ছিত লোম কিভাবে আমরা খুব সহজেই আমাদের ঘরোয়া পদ্ধতিতে বা ঘরে থাকা জিনিস দিয়েই তুলে ফেলতে পারি। তো সেই জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ টুথপেস্ট, আর তার সাথে সাথে নিয়ে নেব কিছুটা পরিমাণ অ্যালোভেরা জেল। তো আমি এখানে বাজারেরই অ্যালোভেরা জেল ব্যবহার করছি, তোমাদের বাড়িতে যদি গাছ থাকে সেই জেলটা এখানে ব্যবহার করবে। এবার এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আটা, তো মোটামুটি হাফ চামচের মতন আটা দিয়েছি, আর সামান্য একটু দিয়ে দিলাম খাবার সোডা। এবার এই চারটে জিনিসকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে একটা চামচ দিয়ে মেশাতে মেশাতে দেখবে এটা একটা ক্রিমের মতন তৈরি হয়ে আসবে। আর এইভাবে বানিয়ে আমরা খুব সহজে একদম আমাদের ঘরোয়া জিনিস দিয়ে আমরা আমাদের শরীরে যে অবাঞ্ছিত লোম, যার জন্য আমরা খুবই বিরক্ত হয়ে যাই মাঝে মাঝে, যার জন্য পার্লারে গিয়ে অনেক টাকা খরচা করি, ভ্যাকসিন করাই, আবার অনেক সময় বিরক্ত হয়ে রেজারও দিয়ে ফেলি, তো সেই অবাঞ্ছিত লোম আমরা খুব সহজেই তুলে ফেলতে পারি। আমাদের শরীরে কোনো ব্যথাও হবে না যদি আমরা এইভাবে আমাদের শরীর থেকে অবাঞ্ছিত লোম তুলি। তো এইভাবে করার পরে তারপরে দেখো আমি দেখাবো যে জায়গায় তোমরা লোম তুলবে সেই জায়গাটা প্রথমে ভালো করে অবশ্যই পরিষ্কার করে নেবে। তারপরে এই যে আমরা মিশ্রণটা বানালাম সেটা এইভাবে একটু মোটা করে দিয়ে দেবে। তো যদি হাতে পায়ে লোম তুলো তাহলে একটু মোটা করে দেবে। আর এটাকে কিছুক্ষণ শোকাবার জন্য অপেক্ষা করবে। তো মোটামুটি 15 থেকে 20 মিনিট অবশ্যই অপেক্ষা করবে, এতে কিন্তু এটা শুকিয়ে আসবে। আর শুকিয়ে এলেই কিন্তু খুব ভালো করে যে অবাঞ্ছিত লোম আছে সেগুলো গোড়া হালকা হয়ে যাবে আর সেগুলো খুব সহজেই উঠে আসবে।
তো আমার তো খুব একটা শরীরে লোম নেই, হাতে পায়ে দেখো খুব একটা লোম নেই, তো আমি তবুও তোমাদেরকে দেখাচ্ছি। তবুও আমরা যদি লোম তুলি মাঝে মাঝে বা মাসে যদি দুবার লোম তোলা হয় এইভাবে, তাহলে আমাদের শরীর মানে স্কিনও কিন্তু অনেক পরিষ্কার লাগে। তো দেখো আমি শুধু এই জায়গাটাকে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর এইভাবে লাগিয়ে কিছুক্ষণ রেখে দাও, তারপরে একটা চামচ দিয়ে যখন একটু শুকিয়ে যাবে চামচ দিয়ে বা একটা তুলো দিয়েও তুলে ফেলতে পারো। তো এইভাবে যদি একটু তোলো তারপর দেখবে ওই জায়গাটা কত সুন্দর পরিষ্কার লাগছে। লোমের জন্য কিন্তু আমাদের হাত পাগুলো পুরো কালো কালো লাগে, কিন্তু যদি অতিরিক্ত লোম থাকে এভাবে তুলে ফেলো, দেখবে খুব সুন্দর লাগবে, পরিষ্কার লাগবে। তো আমি এবার ধুয়ে এসেছি, দেখো এত সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে জায়গাটা। তো এইভাবে কিন্তু তোমরা হাতে পায়ে লোম তুলতে পারো। আবার যদি অনেকেরই মুখে বা এই যে নাকের নিচে এই জায়গাটার মধ্যে লোম হয়, তো সেই জায়গাটাও কিন্তু খুব সহজে তুলে ফেলতে পারবে একই এই টিপস ইউজ করে। তো এটাকে কিভাবে লাগাবে, তো এটাকে কিন্তু এত মোটা করে লাগাবে না মুখের মধ্যে, এটাকে একটু হালকা করে মানে একটু পাতলা করেই লাগাবে, কেননা মুখের যে লোম হয় সেগুলো কিন্তু খুবই হালকা হয়, সেই জন্য মানে খুব সহজে সেগুলো উঠে যায়, সেই জন্য এইভাবে একটু পাতলা করে লাগিয়ে নিলেই হবে। তো এইভাবে একটু পাতলা করে লাগিয়ে এটাকে কিছুক্ষণ মোটামুটি 15 থেকে 20 মিনিট অবশ্যই রেখে দেবে। 15 থেকে 20 মিনিটে এটা খুব সহজে কিন্তু শুকিয়ে যাবে। আর যখন একটু শুকিয়ে যাবে তখন দেখবে যে লোমগুলো আছে সেগুলো কিন্তু অনেকটাই গোড়া হালকা হয়ে যাবে, আর সেই জন্য সেই লোমগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। আর এই জায়গাটার মধ্যে যদি আমরা লোম তুলি মুখের, তাহলে কি হবে, জায়গাটা দেখতেও পরিষ্কার লাগবে। আর দেখবে এই জায়গাটা যদি দেখতে কালো হয় তাহলে কিন্তু খুব বাজে লাগে, কিন্তু এইভাবে যদি তুলে ফেলো তাহলে কিন্তু জায়গাটা খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে একটা চামচ দিয়ে খুব সহজে কিন্তু তোমরা এই শরীরের অবাঞ্ছিত লোম তুলে ফেলতে পারবে। তো দেখো এবার আমি মুখটা ধুয়ে আসছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর এবার এই জায়গাটা দেখো কত সুন্দর পরিষ্কার লাগছে। লোমও না হলেও যদি আমরা এইভাবে একটু মাঝে মাঝে ওয়াশ করি তাহলে কিন্তু এই জায়গাটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো অনেকের এই জায়গাটা কালো থাকে দেখবে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো আশা করি বন্ধুরা আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।